বিশ্বজুড়ে ডলার, ইউরো, পাউন্ডের জয় জয়কার। সবাই বলে বাংলাদেশি টাকা নাকি খুবই দুর্বল। কিন্তু একবার ঘুরে দাঁড়িয়ে পেছনে তাকালে দেখা যায় সব দেশ যে আমাদের থেকে এগিয়ে আছে তা কিন্তু নয়। আজ এমন কিছু দেশের কথা বলবো যাদের মুদ্রার মান বাংলাদেশের টাকার চেয়েও অনেক অনেক কম। তবে মুদ্রার মান কখনোই সরাসরি দেশের সম্পদ বা মানুষের জীবনযাত্রার মানকে পুরোপুরি বোঝায় না। অনেক সময় এটি নির্ভর করে দেশের অর্থনৈতিক নীতি, রাজনৈতিক অবস্থা, মুদ্রাস্ফীতির ওপর। চলুন তাহলে টাকার গল্প শুরু করা যাক। ইরান রিয়াল। ইরানে এক মার্কিন ডলারের মান প্রায় ৪২,০০০ রিয়াল, আর বাংলাদেশের এক টাকার মান দাঁড়ায় প্রায় ৩৯৫ ইরানি রিয়াল। মানে আপনি যদি ২৫০০ টাকা পকেটে নিয়ে তেহরানে নামেন, আপনি সেখানে লাখপতি। কিন্তু কেন এমন? ইরানি দীর্ঘদিনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা, রাজনৈতিক অস্থিরতা ও মুদ্রাস্ফীতির কারণে সে দেশের রিয়াল এখন কেবল সংখ্যায় বড়, বাস্তবে ছোট। ভিয়েতনাম ডং। ভিয়েতনামের মুদ্রার নাম শুনলে মনে হয় বুঝি কোনো কার্টুন নাম ডং। এখানে এক বাংলাদেশি টাকার মান প্রায় ২৭০ ভিয়েতনামি ডং। একটা সিম্পল হোটেলে ব্রেকফাস্টের মূল্য হিসেবে এখানে দিতে হয় ৫০,০০০ ডং। শুনে চোখ কপালে। ভিয়েতনাম যুদ্ধ পরবর্তী সময় থেকে এখনও পর্যন্ত মুদ্রাস্ফীতি সামাল দিতে পারেনি, তাই ডংয়ের সংখ্যা বিশাল হলেও মান খুবই কম। ইন্দোনেশিয়া রুপিয়া। ইন্দোনেশিয়াতে গেলে প্রথমেই চোখে পড়বে বিশাল বিশাল সংখ্যার টাকার নোট, ১০,০০০ রুপিয়া, ২০,০০০ রুপিয়া। আসলে এক বাংলাদেশি টাকার মান এখানে প্রায় ১৪৫ রুপিয়া। তবে ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ফ্রেন্ডলি দেশ, মোটামুটি একটা লাক্সারিয়াস ফ্যামিলি ট্যুর দিতে যা খরচ হবে সেই সংখ্যার টাকা হাতে পেলে যে কেউ নিজেকে বিলিয়নিয়ার ভাবতেই পারে। লাওস কিপ। এ দেশটির রাজধানী ভিয়েন্তিয়ানে আপনি যদি একটা পানির বোতল কিনতে চান, দাম হবে ৫,০০০ কিপ। বাংলাদেশি এক টাকায় পাওয়া যায় প্রায় ১৭৩ লাওস কিপ। কিপের মান এতটাই কম যে দেশে ডলার বা থাই বাত ব্যবহার করাই সুবিধাজনক বলে অনেকেই মনে করেন। সিয়েরা লিওন লিওন। আফ্রিকার এই দেশের মুদ্রা লিওন এখন এতটাই দুর্বল যে বাংলাদেশের এক টাকায় পাওয়া যায় প্রায় ১৬০০ লিওন। এই দেশে এক বোতল পানির দাম ২০,০০০ লিওন। ভাবুন তো, বাংলাদেশে ২০,০০০ টাকা নিয়ে গেলে একটা বাইক কেনা যায়, আর ওখানে কেবল এক বোতল পানি।
দর্শক, জানিয়ে রাখি, বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা হচ্ছে কুয়েতি দিনার আর সবচেয়ে দুর্বল মুদ্রা ইরানি রিয়াল। বাংলাদেশি টাকা হয়তো ইউরো বা পাউন্ডের সামনে মাথা নিচু করে, তবে দেখতেই পাচ্ছেন পৃথিবীর অনেক দেশের সামনে সে আসলেই বুক ফুলিয়ে দাঁড়াতে পারে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.